আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ২টি মজাদার রেসেপি একটি ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করলাম।
যে একদম কুচি করে বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, আপনারা এভাবে কেটে নেবেন। আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা পুরোপুরি সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, তাহলে এই রান্নাটা বুঝতে পারবেন। এখন আমি উপর দিয়ে একদম লবণ ছিটিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। একদম সুন্দরভাবে মতে নিতে হবে যাতে এর থেকে বা বাড়তি যে পানিটা থাকে ওই পানিটা বের হয়ে যায়। দেখুন কিছুক্ষণ ধরে হাত দিয়ে এভাবে কষলে মেখে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, এর থাকা পানিটা যাতে বের হয়ে যায়, তাই আমি রেস্টে রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ, আপনারা 5 মিনিটের মতো রেখে দিতে পারেন। 5 মিনিট পর চলে এসেছি। দেখুন এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে চেপে আপনাদের দেখিয়ে দিব কতটা সুন্দরভাবে এর ভিতর থেকে যে পানিটা, বাড়তি পানিটা ওটা বের হয়ে যাচ্ছে। হাত দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি এখন আবারও হাত দিয়ে সুন্দরভাবে মথে নিচ্ছি, আপনারা এভাবে মথে নেবেন। দেখুন একদম সুন্দরভাবে মুঠো করে এই পানিটা বের করে নিচ্ছি, এভাবে আপনারা বের করে নেবেন। দেখুন এর থেকে এতটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে যে উপকরণ লাগবে এই জিনিসটা বানাতে, প্রথমে 2টি ডিম নিয়েছি, পেঁয়াজ 2টি নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি এবং একটি টমেটো। এখন আমি এই যে বাঁধাকপিটা আমি সুন্দরভাবে পানিটা বের করে হাত দিয়ে রেখেছি, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আপনাদের কাছে সবগুলো মশলাই থাকবে। দেখুন বাড়তি কোনো মশলা আমি ইউজ করিনি। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এখানে আমি 2টি ডিম ইউজ করেছি, আপনারা বাঁধাকপি অনুযায়ী ডিমটা ইউজ করবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। দেখুন আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে বাঁধাকপির সাথে সুন্দরভাবে মিশে যায়। দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটা একটি পাশে রেখে দিব। যে জিনিসটা আমি এই ডোটাকে ভাপ দিব তারটা আমি রেডি করে নিচ্ছি। দেখুন এখানে একটি থালা নিয়েছি, থালার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। চারিপাশে সুন্দরভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। দেখুন এভাবে আপনারা সুন্দর করে ব্রাশ করে দিবেন যাতে ভাপ দিলে এটা নিচে লেগে থাকবে না, সুন্দরভাবে চলে আসবে। দেখুন যে ডোটা আমি রেডি করে রেখেছি ওটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন এইভাবে সুন্দরভাবে ডোটা ঢেলে দেওয়ার পর চারপাশে আমি সুন্দরভাবে একদম লাগিয়ে দিচ্ছি, চারপাশে একদম মিশিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে সুন্দরভাবে ডোটাকে একদম চারপাশে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এটা ভাপ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি।
দেখুন, আমি বাঁধাকপির ডোটা এখানে ভাপ দেওয়ার জন্য এই প্যানটার মধ্যে কিছুটা পরিমাণ পানি বসিয়ে তার উপরে এই থালাটা দিয়ে দিলাম। এখন আমি এটার উপর ঢাকনাটা দিয়ে দিব। এটা হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এখানে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো লাগবে। দেখুন, আমি কিছুক্ষণ পর পুরোপুরি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা ফুলে গিয়েছে এবং সুন্দরভাবে এটা শুকিয়েও গিয়েছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। আপনারা এটা দেখে নেবেন, 8 থেকে 10 মিনিট রেখে দিলে এই সুন্দর জিনিসটা একদম ডিমটা সুন্দরভাবে ফুলে যাবে। আর এটা যে কতটা খেতে মজার আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এখন আমি এটা তুলে নিয়েছি একটি পাশে, এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। দেখুন কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি তারা হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়ে গিয়েছে বা একদম ফুলে গিয়েছে। এখন আমি চারপাশটা এভাবে আমি একদম সুন্দরভাবে নিয়ে নিচ্ছি, একদম এভাবে যাতে সুন্দরভাবে উঠে যায়। এখন আমি এটাকে একদম সুন্দর একটি শেপে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে কোনো শেপে কাটতে পারবেন। আমি এটাকে চারকোনাভাবে শেপটা কেটে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে পরিমাণ মতো নিবেন সবগুলো উপকরণ এবং পরিমাণ মতো সব কিছু বানাবেন। দেখুন এখন আমি একে একে সবগুলো ফিস করে নিব। দেখুন আমি এটাকে সুন্দরভাবে ফিস করে নিচ্ছি, আপনারা এরকম ফিস করে নেবেন। দেখুন আমি এগুলো সুন্দরভাবে সবগুলো ফিস করে নেওয়ার পর এখন আমি এগুলোকে রান্না করার জন্য নিয়ে যাচ্ছি। আগে থেকে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে এখানে আমি তেল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারাও এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে সুন্দরভাবে একদম গরম করে নেবেন, চারপাশে এভাবে ছড়িয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করতেছেন, আমি করে নিব। এখন আমি এই যে বাঁধাকপির পিসগুলো তৈরি করে রেখেছি ওইগুলোকে আমি এখন ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি এপিট ওপিট করে সুন্দরভাবে করে নিচ্ছি। একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভেজেছি আপনারা এভাবে ভেজে নেবেন। এখন আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। দেখুন এইরকম কালার হয়ে গেলে আপনারা তুলে নেবেন। আমি এভাবে তুলে নিয়েছি। এখন আমি একে একে সবগুলোই ভেজে নিব। দেখুন আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর আবারও ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিব পেস্ট করে রাখা পেঁয়াজ। আপনারা এখানে পেঁয়াজটা আস্ত ব্যবহার করতে পারবেন বা পেস্ট করে রাখা এই পেঁয়াজটাও ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে করেছি। এখন আমি এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং আদা রসুন বাটাটাও সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কাঁচা ভাবটা একদমই চলে যায়। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। এখন আমি এতে দিয়ে দিব একে একে সবগুলো উপকরণ এবং মশলা। দেখুন কিছুটা ভেজে নেওয়ার পর লালচে কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। দেখুন মরিচ কুচিটা আপনার পরিমাণ মতো দিবেন ঝাল অনুযায়ী। এখন আমি টমেটোটাকে একদম পেস্ট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও এখানে টমেটোটা ব্লেন্ড করে নিতে পারবেন বা কুচি করে কেটে দিতে পারবেন। বাট এগুলোকে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উপর দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। দেখুন এখন আমি এগুলোকে দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা ঝাল অনুযায়ী মরিচটা দিতে পারেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব এবং মশলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিবেন যাতে মশলা থাকা তেলটা বের হয়ে যায়। এখন তেলটা বের হয়ে যেতেই আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দেখুন পরিমাণ মতো ঝোলটা দিয়ে সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে ছেড়ে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি বলক আসার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পুরোপুরি ঢাকনাটা চলে এসেছে। এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে দিবেন। দেখুন আমি একদম মিডিয়াম রেখে দিয়েছি। এখন একে একে আমি যেই বাঁধাকপি রাখা যে এই জিনিসটা তৈরি করে রেখেছি বা যে ফিশটা তৈরি করে রেখেছি ওইটা আমি একে একে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একে একে আমি সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এগুলোকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিব যাতে একটাও ভেঙে না যায়। দেখুন আমি এভাবে আলতো হাতে সুন্দরভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রেখে দিব। দেখুন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রেখেছি। এখন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দেখুন ধনিয়া পাতাটা আমি সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখন আমি আবারও নেড়ে ছেড়ে দিব। কিছুক্ষণ আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে এটাকে সুন্দরভাবে তুলে নিব। দেখুন আপনার ধনিয়া পাতাটা দেওয়ার একদম চেষ্টা করবেন, এতে খাবারটা খুবই খেতে ভালো লাগে। দেখুন এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর পুরোপুরি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই বাঁধাকপির রেসিপিটা তুলে নিয়েছি। দেখুন এখন আমি এটাকে একটি থালার মধ্যে পরিবেশন করছি। মাশাআল্লাহ এটা খেতে খুবই ভালো হয়েছে, মাংসকেও হার মানাবে। তাই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। সত্যি করে বলছি এটা যে কতটা যে মজার হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন আমার চ্যানেলের রেসিপিগুলো পেতে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এখানে আমি প্রথমেই লাউটাকে সুন্দরভাবে কেটে একদম কেটে কুটে নিয়েছি এবং মাংসটাকেও সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আমি আপনাদের খুব অল্প সময়ের মাধ্যমেই তৈরি করে দেখাবো, দেখতেই পাচ্ছেন। এখানে আমি এখন মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়ার জন্য।
লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে এখন আমি এই রেসিপিটা বানাবো।
তাই উপর দিয়ে লবণ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম হলুদ। এখন আমি দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিচ্ছি।
আপনারা এভাবে মেখে নেবেন। দেখুন আপনারা এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে লাউ অনুযায়ী মাংসটা নিয়েছি, মাংসের পরিমাণটা একটু বেশি এখানে, আপনারা এভাবে নেবেন। দেখুন আমি একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। আজকে আমি একদম এটির নতুনভাবে রেসিপিটা দেখাচ্ছি। আজকের এই মশলাগুলো আমি করব। প্রথমে আমি রসুন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম আদার টুকরো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরো আর কয়েকটা কাঁচা মরিচ। এখন আমি উপর দিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। আজকে আমি যেভাবে রান্না করেছি জাস্ট আপনারা একবার হলেও বাসায় রান্না করবেন। দেখুন এরকম পেস্ট করে নিয়েছি। দেখুন এখন আমি মাংসগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই এখানে আমি দিয়ে দিলাম মাংস। অর্ধেকটা মাংস আমি প্রথমে ভেজে নিব, তারপর বাকিটা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন, সাবধানে আপনারা ভেজে নেবেন। দেখুন বেশি লালচে করার দরকার নেই, অল্প পরিমাণেই করতে হবে, অতিরিক্ত ভাজার দরকার নেই। কিছুটা ভেজে নিলেই হবে, যাতে একটু কালার আসলেই তুলে নেবেন। দেখুন আমি একদম নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালার চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন আমি এখন এগুলোকে তুলে নিব। মাংসটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি তরকারি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেখতেই পাচ্ছেন এখানে তেলটা দিয়ে দেওয়ার পর আমি যেই মশলাটা পেস্ট করে নিয়েছি সবগুলো মশলা দিয়ে ওইটা এখানে দিয়ে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে ভেজে নিব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। এখন আমি বাকি সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি, সবগুলো দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এর যে বাড়তি পানিটা ওটা শুকিয়ে গিয়েছে এবং কিছুটা তেল বের হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও আমি সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে দিব, যাতে 50% এখানেই গলে যায়, পুরোপুরি তরকারিটা হতে পুরোপুরি টমেটোটাই গলে যাবে। তাই আমি কিছুক্ষণ একদম নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে দিতে হবে। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দেখুন এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে 1 টেবিল চামচ আমি হলুদের গুঁড়া ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো দেন, তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে মরিচের গুঁড়ো। দেখুন সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর এটাকে কিছুটা ভালোভাবে একদম মিশিয়ে নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব।
এখানে আপনারা পরিমাণ মতো সবগুলো মশলা ইউজ করবেন। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানোটা যতটা ভালো হবে এই তরকারিটা ততটাই ভালো লাগবে খেতে। কিছুক্ষণ আমি এভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ ধরে কষাতে হবে।
যতক্ষণে এর ভিতর থেকে যেই বাড়তি তেলটা বের হয়ে আসে ওটা পর্যন্ত কষাবেন। এখন আমি লাউ এবং আলুটা দিয়ে দিয়েছি। দেখুন আমি আলুগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি এবং লাউটাকেও এভাবে কেটে নিয়েছি। আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি একদম লাউ এবং আলুর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এগুলোকে আবারও কিছুক্ষণ জন্য কষিয়ে নিব। তাই ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম এবং নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই চুলার আঁচটা আপনারা মিডিয়াম দিবেন যাতে নিচে না লেগে যায়, এটা অবশ্যই খেয়াল করে রেখে দিবেন। কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি যে ভেজে রাখা মাংসগুলো রয়েছে ওই মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যদি বাসায় একবার হলেও এই রেসিপিটা রান্না করবেন, কতটা যে মজার বুঝতে পারবেন। দেখুন কিছুক্ষণ আমি আবারও সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি মাংসটার সাথে, যাতে মাংসটাও খেতে ভালো লাগে, পুরোপুরি তরকারিটাও ভালো লাগে। জাস্ট এভাবে একবার হলেও বাসায় রান্না করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। দেখুন কিছুক্ষণ এভাবে আমি একদম নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দেখুন আপনারা এখানে যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণ ঝোল দিয়ে দিবেন। দেখুন আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি, চারপাশটা সুন্দরভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর যে পরিমাণ যদি বাড়তি পানি লাগে তাহলে বাড়তি পানি দিয়ে দিবেন। দেখুন সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়ার পর বলক আসার জন্য আমি এতে পুরো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। দেখুন কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা পানি কমে গিয়েছে এবং কালারটা পুরোপুরি চেঞ্জ হওয়ার দিকেই চলে এসেছে। এটা যে কতটা মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। কিছুক্ষণ এভাবে তৈরি করে নেওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। এখন এটাকে আমি পরিবেশন করব। দেখুন কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন আমি পরিবেশন করলাম। দেখুন দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে, কতটা লোভনীয় লাগছে। আপনারা যদি বাসায় একবার হলেও বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।